লাউতারো মার্টিনেজের গোলে জিতল আর্জেন্টিনা এবং শেষ পর্যন্ত 88 মিনিট পর্যন্ত চিলি যখন আর্জেন্টিনাকে আটকায় রাখলো, তখন মনে হচ্ছিল যে আজকের ম্যাচটা মনে হয় ডুরাই হবে, চিলি এবং আর্জেন্টিনা ম্যাচটা ডুরা হবে এবং শেষ পর্যন্ত সেটা হলো না। বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, কেন তারা বিশ্ব চ্যাম্পিয়ন এবং শেষ মুহূর্তে তারা কিন্তু জয়টা নিয়েই মাঠ ছাড়ছে। এবং মেসির যে দল, এই দলটাই যে চমৎকার একটা বন্ডিং, যে চমৎকার একটা পেশাদারিত্ব, সেটার প্রমাণ কিন্তু মাঠে তারা প্রমাণ করে গেছে। কোপা আমেরিকায় প্রথম দল হিসেবে তারা কিন্তু কোয়ার্টার ফাইনালে চলে গেল। ফার্স্ট হাফটা যদি দেখি তাহলে আর্জেন্টিনার দুর্দান্ত ডমিনেশন ছিল চিলির এগনেস্টে। তবে চিলির দুর্দান্ত ছিল তাদের মিডফিল্ড এবং ডিফেন্সের কম্বিনেশন। তারা ডিফেন্স এবং মিডফিল্ডে এত চমৎকার কম্বিনেশন করছে, আর্জেন্টিনার কোনো আক্রমণকে গোল করতে দেয় নাই। এটা হচ্ছে তাদের সবচেয়ে বড় প্রাপ্তি ফার্স্ট হাফে। ফার্স্ট হাফে আর্জেন্টিনা 13টা শট করছে, যেখানে তাদের ডিফেন্স এবং মিডফিল্ড প্লাস তাদের গোলকিপার ক্লাউদিও ব্রাভো চিলিকে ম্যাচে রাখছিল। সেকেন্ড হাফ থেকে আর্জেন্টিনা যেন আরও বেশি ভয়ঙ্কর হয়ে ওঠে, কিন্তু ওই যে চিলির ডিফেন্স এবং মিডফিল্ড কোনোভাবে আসলে ভাঙতে পারতেছিল না। যখন কোচ দেখতেছে যে আসলে ম্যাচটা কোনোভাবেই বেরোচ্ছে না, কোনোভাবেই গোল হচ্ছে না, কোনো কিছুতেই কিছু কাজ হচ্ছে না, ঠিক 72 মিনিট পর যেন আমার কাছে মনে হলো এটা হচ্ছে সেই ফ্রান্স এবং আর্জেন্টিনার বিশ্বকাপ ফাইনালের ম্যাচটা। সবার মনে আছে যে ওই ম্যাচটাতে ফ্রান্সকে খুঁজেই পাওয়া যায় না, কিন্তু শেষ সময়ে ফ্রান্স পরপর দুইটা গোল দিয়ে তারা কিন্তু ম্যাচে ফিরে আসে। তো আজকের ম্যাচে চিলি কিন্তু পরপর দুইটা চান্স ক্রিয়েট করে এবং খুব থ্রেট ক্রিয়েট করে, কিন্তু গোলটা তারা কিন্তু আদায় করতে পারে নাই। শেষ পর্যন্ত তারা গোল দিতে পারে না, তবে দুর্দান্ত আক্রমণ ছিল এবং সেখানে তাদের গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজ এক কথা অসাধারণ সেভ করছে। এবং তারপরে আর্জেন্টিনার কিন্তু কিছু প্লেয়ার চেঞ্জ করে লাউতারো মার্টিনেজকে নামাই, সেখানে হচ্ছে আপনার উঠায় নাই হচ্ছে আপনার জুলিয়ান আলভারেজকে, আরও কিছু চেঞ্জ করে, ডিফেন্স মিডফিল্ড চেঞ্জ করে, এনজো ফার্নান্দেজকে উঠায়া নিয়ে আসে হচ্ছে আপনার লো সেলসো, তারপর হচ্ছে ডিমারিয়াকে মাঠে নামায়। তখন কিন্তু তাদের আক্রমণটা আরও বেশি ভয়ঙ্কর হয়, কারণ তারা ম্যাচে গোল চাচ্ছিল এবং শেষ পর্যন্ত কর্নার থেকে একটা চমৎকার সুযোগ পায় লাউতারো মার্টিনেজ এবং সেখান থেকে লাউতারো মার্টিনেজ গোল করে ম্যাচটা কিন্তু জিতে ফেলছে আর্জেন্টিনা এবং তার গোলেই ম্যাচটা জিতছে। কি চমৎকার ফুটবলটা খেলছে আর্জেন্টিনা, যেখানে ম্যাচটা হবে ডোরা সেই ম্যাচটা তারা বের করে নিয়ে আসছে। এটা হচ্ছে উইনিং মেন্টালিটি, এটা হচ্ছে একটা টিম কম্বিনেশন মেন্টালিটি এবং এটা হচ্ছে বিশ্ব চ্যাম্পিয়নদের আসলে ফুটবল খেলা। আপনি পুরো ম্যাচে হয়তো বা দেখবেন আর্জেন্টিনা ডমিনেট করছে কিন্তু গোল পায় না। আপনি হয়তো বলতে পারেন যে চিলির মতো দলের সাথে আর্জেন্টিনা কেন গোল পাচ্ছে না, কেন এক গোলে জিতলো, কেন আরও গোল দিতে পারলো না। ভাই, ফুটবল এমন একটা খেলা যেখানে আপনি এক গোলে জিতলেও জিতা, 5 গোলে জিতলেও জিতা। সো আর্জেন্টিনা ম্যাচটা জিতছে এবং ফাইনালি তারা কিন্তু টেবিল টপার, তারা বিশ্বের 1 নম্বর দল, তারা বিশ্ব চ্যাম্পিয়ন, তারা জানে ম্যাচ কীভাবে বের করতে হয় এবং তারা কিন্তু ম্যাচটা বের করে ফেলছে। আমরা গতকালকে দেখছি ব্রাজিল দুর্দান্ত ফুটবল খেলছে, কিন্তু তারা কিন্তু গোল আদায় করতে পারে নাই। আজকের ম্যাচে আর্জেন্টিনা সেটা কিন্তু প্রমাণ করছে। এবং আর্জেন্টিনার সাথে একটা দলের খুব চমৎকার মিল আছে ক্রিকেটের আফগানিস্তান। আফগানিস্তান যখন দেশের মহব্বতে খেলে, সেমভাবে আর্জেন্টিনার প্রত্যেকটা প্লেয়াররা দেশের জন্য খেলে। আজকে আমার খুব ভালো লাগছে নিকো গনজালেসের খেলাটা, কি চমৎকার ভাই ফুটবল খেলে দেশের জন্য, কি ডেডিকেশান। এই ডেডিকেশনসটা কখনো আমি ব্রাজিলের কোনো ফুটবলের ভিতর পাই নাই। ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো কত বড় মাপের প্লেয়ার, রিয়াল মাদ্রিদে কত দুর্দান্ত খেলে, বাট ব্রাজিল টিমে তারা বরাবরই আসলে দুর্দান্তভাবে আসলে হতাশ করে যাচ্ছে। এখানেই পার্থক্য বিশ্ব চ্যাম্পিয়ন এবং ব্রাজিলের। সো দুর্দান্ত একটা ম্যাচ জিতে আর্জেন্টিনা কোপা আমেরিকা আবার জয়ের, ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা আবার জয়ের রাস্তাটা সহজ করে ফেললো। তারা অলরেডি কোপা আমেরিকাতে তারা কিন্তু চলে গেছে হচ্ছে আপনার কোয়ার্টার ফাইনালে। So congratulation Argentina, congratulation Lionel Messi বাহিনী। তারা প্রমাণ করছে কেন তারা বিশ্বসেরা। তারা প্রমাণ করছে যে লাস্ট মিনিট পর্যন্ত আমরা লড়ে যাই এবং লাস্ট মিনিট পর্যন্ত হাল না ছেড়ে গোল করে আমরা জিতে আসি। This is Argentina. Mastermind coach আপনার বলতে হবে লিওনেল স্কালোনিকে, সে তার চমৎকার কিছু চেঞ্জ ছিল। আলভারেজ প্রচুর মিস করছে, তারপর হচ্ছে ম্যাকালিস্টার গোল মিস করছে, কিন্তু যখন লাউতারো মার্টিনেজকে নামাইছে সেও কিন্তু অনেক মিস করে, কিন্তু আজকের মিসটা হয় নাই। আর্জেন্টিনার ত্রাতা হিসেবে মাঠে নামছে এবং আর্জেন্টিনাকে জিতায় মাঠ ছাড়ছে। বিশ্ব চ্যাম্পিয়ন, রিয়েলি বিশ্ব চ্যাম্পিয়ন। সো চমৎকার একটা ম্যাচ দেখলাম। আজকের ম্যাচ সম্পর্কে আপনাদের মতামতটা কি? আর্জেন্টিনা কেমন ফুটবলটা খেলছে এবং আর্জেন্টিনার যে ফুটবলটা খেলছে তারা চ্যাম্পিয়ন হতে পারবে কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, কোপা আমেরিকা এনজয় করেন এবং আমার সাথে থাকেন। আল্লাহ হাফেজ।